গোঘাটে আলু চাষিদের জন্য হিমঘর, উদ্যোগী সমাজসেবী গফুর আলী খান। হুগলি জেলার আরামবাগের গোঘাট থানার নকুন্ডা ও মান্দারণ অঞ্চলের আলু চাষিদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করতে এগিয়ে এলেন বিশিষ্ট সমাজসেবী তথা চালকল মালিক গফুর আলী খান। এই অঞ্চলে আলু চাষের খ্যাতি থাকলেও এতদিন হিমঘরের অভাবে চাষিদের ক্ষতির সম্মুখীন হতে হতো। এবার সেই সমস্যা দূর করতে নকুন্ডা বাজার এলাকায় একটি হিমঘর নির্মাণের উদ্যোগ নিয়েছেন মালিক গফুর আলী খান। রবিবার হিমঘরটির ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে নকুন্ডা বাজারের এলাকায় দোয়ার মজলিসের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার আইসি মধুসূদন পাল, গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ, রাজ্য রাইস মিল অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। এছাড়াও সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট শিক্ষিকা মেরিনা মণ্ডল। অনুষ্ঠানে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, পশ্চিমবঙ্গে আলুর উৎপাদন যেভাবে বাড়ছে তাতে অন্যান্য রাজ্যের সঙ্গে পাল্লা দিয়ে আলুর বীজ প্রক্রিয়াকরণের ব্যবস্থাও শুরু হয়েছে। আগামী দিনে আলু চাষিরা এই হিমঘর থেকে অনেক বেশি উপকৃত হবেন। গফুর আলী খানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার চাষিরা। তারা মনে করেন এই হিমঘর নির্মাণের ফলে তাদের উৎপাদিত আলু সংরক্ষণ করা আরও সহজ হবে এবং তারা ন্যায্য দাম পাবেন। হিমঘরটি নির্মাণের ফলে স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। আলু চাষের সঙ্গে জড়িত শ্রমিক ও ব্যবসায়ীরাও উপকৃত হবেন।
স্যার, রাজ্যে এবছর যেভাবে আলু উৎপন্ন হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এবছর সরকারিভাবে সেই কৃষকদের জন্য কি ভাবা হচ্ছে?
দেখুন না, সরকারিভাবে কৃষক তো কৃষকের জন্য আমরা যেটা ভাবি সেগুলো সুদূর প্রসারী। যেমন আমরা চাইছি প্রসেসিং আলু, প্রসেসেবল আলু যাতে বেশি হয়, যাতে এই উদ্বৃত্ত আলুর উৎপাদন, উদ্বৃত্ত শুধু রাজ্যে নয়, এবারে দেশময় হয়েছে, তার ফলে আমাদের দেশের যে আলুর চাহিদা তার থেকে অনেক বেশি উৎপাদন হবে সারা দেশে। এই রাজ্যে আমরা আনুমানিক ষাট লক্ষ টন আমাদের বাৎসরিক আলুর চাহিদা, আমাদের উৎপাদন হবে আশা করছি বা এক লক্ষ কুড়ি হাজার সাধারণ এক কোটি কুড়ি লক্ষ হয়, আমরা আশা করছি এবারে তার থেকেও বেশি হবে। অতএব সবসময় এই যে বললাম যে কটা মাস আমরা কাঁচা আলু বাজারে বিপণন করতে পারি, সেইটা বাদ দিয়ে আমাদের প্রায় মে জুন থেকে বিশেষ করে একটানা আমাদের আট মাস মতন আলু আমাদের হিমঘর থেকে এসে বা আমরা নিজেরা ব্যবহার করি, ঠিক আছে। সেই জন্যেই এই হিমঘরে রাখাটা লাভজনক। কিন্তু হিমঘর তো রাতারাতি তৈরি করা যায় না। রাজ্য সরকার যেটা চেষ্টা করছে, এই অতি উৎপাদনের ফলে আমাদের যারা আলু কেনেন তারা সঙ্গে সঙ্গে পেছিয়ে যান, এবং সরকার এই নিয়ে চতুর্থবার আলু কেনার পরিকল্পনা ঘোষণা করেছে।
আশ্চর্যের ব্যাপার হয়, সাত টাকায় বিক্রি হচ্ছিল যেদিন আমরা ঘোষণা করলাম, তার পরের দিন থেকে দাম বেড়ে গেল। এটা কেন জিজ্ঞেস করবেন না, ওনারা বলতে পারবেন। তো আমি যেটা চাই সেটা হচ্ছে যে কৃষকরা যেন তাদের কষ্টে উৎপাদিত ফসলের যোগ্য দাম পান। এখন হিমঘর রাতারাতি করা যায় না, এটা তো আপনারা দেখেছেন, যারা স্থানীয় কৃষ্ণ নিশ্চয়ই দেখেছে যে এখানে কতদিন ধরেও চেষ্টা করেছে। প্রথম কথা, আমাদের সব ছোট ছোট জোত, সেইখানেই তার ভেতরে সকলকে নিয়ে সকলের একমত করে তাদের কাছ থেকে জমি নিয়ে তারপরে তো এই ধরনের একটা প্রকল্প করা যায়, সেটা অনেক সময় সাপেক্ষ। তারপরে এর যে আর্থিক প্রয়োজনীয়তা থাকে, ক্যাপিটাল যে ইনভেস্টমেন্ট হয়, তারপরে বিভিন্ন রকমের অন্য অন্য কয়েকটি দপ্তরের সহায়তা লাগে, এগুলো সব করে উঠতে যে টাইম লাগে, তাতে এই বছর বেশি উৎপাদন হলো বলেই এক্ষুনি হিমঘরের ব্যবস্থা করা যাবে সেরকম করা যায় না। আমাদের চারশো নব্বইটা মতন হিমঘর ব্যবসায়িকভাবে চালু আছে। আমরা আশা করছি এই বছর হয়তো পাঁচশো হবে, কিন্তু এইভাবে ক্রমশ হিমঘরের সংখ্যা বাড়ছে, কারণ আলুর যেমন উৎপাদন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে সংরক্ষণের ব্যবস্থা যদি না বাড়ে তাহলে কৃষকদের ক্ষতি হবে। সেজন্যে আমরা সবসময় উৎসাহিত করি, কিন্তু সরকার থেকে তো কোনো হিমঘর করা হয় না, এটা আমাদের কাজ নয়। সেজন্য আমরা যে কোনো রকম ভাবে সহায়তা করি। আর একটা জিনিস যেটা আমরা করছি অনেকদিন ধরে, সেটা হচ্ছে ক্রমশ আমাদের আলুর ভেতরে আর্দ্রতা বেশি থাকে, যে যে জাতগুলো আমরা এখানে ফলন করি সাধারণত, আমরা চাইছি যে প্রসেসেবল আলু, যেগুলো দিয়ে প্রক্রিয়াকরণ করা যায়, সেখানে আলুর ভেতরের আর্দ্রতা কম থাকলে ওগুলো প্রসেসিংয়ের সুবিধা হয়। আমরা সেই ধরনের বীজ উৎপাদনের উপর জোর দিয়েছি। সেগুলো আমাদের আগে একটা প্রথম শুরু করা হয়েছিল আমাদের পশ্চিম মেদিনীপুরে, এখন চার জায়গায় নতুন আমাদের পদ্ধতিতে যাতে খুব তাড়াতাড়ি আমরা এটা বিস্তার করতে পারি তার চেষ্টা করছি। আশা করছি আমরা দু তিন বছরের ভেতরে, এখনই আমরা প্রায় তিন লক্ষ টন মতন আলুর বীজ দিয়েছি, আরও এইটার যাতে বৃদ্ধি করা যায়, তাহলে কি হবে, এই আলু প্রসেসিংয়ের ইন্ডাস্ট্রি করে সেগুলো ব্যবহার করা যায়। একটাই অসুবিধে আছে, অনেক সময় আলুর যদি ফলন কমে যায়, এখানে কমলো না কিন্তু অন্য রাজ্যে কমলো, তাহলেও দাম হু হু করে বাড়ে। তখন যারা প্রক্রিয়াকরণ করেন তাদের পোষায় না, ওই দামে কিনে নিয়ে তাহলে প্রসেস করলে তার দামও বেশি হয়ে যায়। এটা একটা অসুবিধা আছে। আমরা সেই জন্যে মাল্টিপল প্রসেসিং ইউনিট, কখনো আলু হবে অন্য জিনিস করা যাবে সেই প্লান্টে কিছু মডিফিকেশন করে, সেরকমের দিকে উৎসাহিত করছি।
ধন্যবাদ।
দাদা, আজকে এই দুয়ার মজলিস কোথায় অনুষ্ঠিত হলো এবং আহ, এখানে কারা কারা উপস্থিত ছিলেন?
এই দোয়ার মসজিদ অনুষ্ঠান হলো আজকে দরুকোন্ডা খান কোল্ড স্টোর প্রাইভেট লিমিটেডে। এইটা এই কোল্ড স্টোরের শান্তি কামনার জন্য আজকে একটা দোয়ার মসজিদ হলো। এই দোয়ার মসজিদে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী, পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী মাননীয় প্রদীপ কুমার মজুমদার মহাশয় এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের হুগলির এসডিপিও সুপ্রভাতবাবু এবং স্থানীয় থানা ইনচার্জ মাননীয় মধুসূদন পাল এবং আমাদের এই স্থানীয় রাজ্য কমিটির আলু ব্যবসায়ী মেম্বার এবং এখানকার সম্পাদক এবং রাইস মিল অ্যাসোসিয়েশনের রাজ্যের এবং বর্ধমান জেলার সম্পাদক সকলেই উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে আরও আরেকজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, প্রাক্তন এমএলএ এই এলাকার মানস কুমার মজুমদার মহাশয়।
আর এই কোল্ড স্টোরটা যখন আহ, উদ- উদ্বোধন হবে, এখানকার কৃষকরা কতটা উপকৃত হবে?
এটা উদ্বোধন হবে যখন এখানকার বহু মানুষ, আজ এটা উদ্বোধন হয় না, এটা দোয়ার মসজিদ হয়েছে, উদ্বোধন যখন উদ্বোধন হবে এখানকার অনেক বেকার যে সমস্ত যুবক আছে তারা তাদের ব্যবসা একটা দিশা পাবে এবং এখানকার বহু গরিব মানুষ তাদের কর্মসংস্থান হবে।
মানে যখন উদ্বোধনের পর কতটা উপকৃত হবে সেটা বলছি।
যেখানে যা কোল্ড স্টোর হয়েছে আগামী দিনে সেখানে তার যে গরিবানা দূর হয়েছে। আশা করি এখানে এই কোল্ড স্টোর যদি চালু হয় বা ভালোভাবে চললে এখানকার এলাকার উন্নয়ন হবে এবং গরিবানা তার সঙ্গে দূর হবে। চাষিরা তার সঙ্গে যে সুযোগ সুবিধা হবে তাতে করে কৃষকের গুণমান দিকটা গুণমাত গুণমান অনেক হবে।
উ- এলাকার উন্নয়ন বলছে আরো বাড়বে বলছে।
হুম, তাদের তো কৃষকদের যে উন্নতি ক্রমে ধাপে ধাপে অনেকখানাই এগিয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি গফুর আলী খান।
ধন্যবাদ।